নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। খোসা সমেত পাকা কুমড়ো এইভাবে রান্না করলে যে এত স্বাদ হয়, না বানালে বিশ্বাস হবে না। গরম ভাতের সঙ্গে কিংবা সকাল বিকালে জলখাবারের রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। সামান্য কিছু মশলা ব্যবহার করে সম্পূর্ণ নিরামিষভাবে বানানো এই রেসিপিটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। খুব সহজে অল্প সময়ে এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি খোসা সমেত মিষ্টি কুমড়ো 500 গ্রাম। কুমড়োর পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অবশ্যই খোসা শুদ্ধ রান্না করার জন্য কিন্তু কুমড়োটা আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে কুমড়োটা পরিষ্কার জলে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে ভেতরে শাঁস ছাড়িয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই কুমড়োটা রান্না করার জন্য সঙ্গে নিয়েছি অল্প একটু সয়াবিন। আমি এখানে সয়াবিনের ছোট ছোট দানাটা ব্যবহার করেছি, চাইলে বড় সয়াবিনও এখানে ব্যবহার করা যেতে পারে। এখানে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়েই কিন্তু আজকের আমি পুরো রেসিপিটা বানাবো। এবার রেসিপিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু জল। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। এখানে প্রায় 100 গ্রাম মতো সয়াবিন আমি ব্যবহার করেছি। সয়াবিনটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে হাই হিটে ফুটিয়ে একদম সেদ্ধ করে নেব। এইভাবে কিন্তু সয়াবিনটা সেদ্ধ করে নিলে খেতে অনেক ভালো হয় আর অনেক সফটও হয়। দেখুন এখানে কিন্তু সয়াবিনটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সয়াবিনটা খুব ভালো করে আমার কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম এইভাবে। এবার এটাকে কিন্তু আমি জল ঝারিয়ে নামিয়ে নেব। একদম জলটাকে চেপে শুকনো করে নিতে হবে। ওই একই কড়াই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে এবং 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে শুকনো খোলা এটাকে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিলে হালকা যখন গন্ধ উঠতে শুরু করবে তখনই কিন্তু এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এখানে কিন্তু আমি আরও 1 চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, যেটি স্কিপ হয়ে গেছে। ভাজা একদম কমপ্লিট। এবারে এটাকে নামিয়ে ভালো করে আমি এটা গুঁড়ো করে নেব। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি প্রায় 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। কুমড়োর সঙ্গে কিন্তু আমি এখানে অল্প পরিমাণে একটু আলুও ব্যবহার করেছি। চাইলে এটা অপশানাল, আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন। যারা আলু পছন্দ করেন তারা অবশ্যই দিতে পারেন।
আলু এবং কুমড়োটা তেলের সঙ্গে আমি কিন্তু ভালো করে একটু ভেজে নেব। এইভাবে কিন্তু আগে একটু তেল দিয়ে কুমড়ো এবং আলুটা ভেজে নিলে কুমড়োর কাঁচা গন্ধটাও চলে যায় আর খেতে কিন্তু অনেক ভালো হয়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ এবং সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু আমি কুমড়ো এবং আলুগুলো ভেজে নিচ্ছি, নাহলে কিন্তু কুমড়ো থেকে জল বেরোতে শুরু করবে আর এটা খুব সহজে ভেঙে যাবে। আর কুমড়োগুলো কিন্তু এইভাবে ভাজতে ভাজতে বেশিরভাগ অংশটাই সেদ্ধ হয়ে যাবে, তাই পরবর্তীতে রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। এখানে কিন্তু কুমড়োগুলো আমার একদমই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এখান থেকে আমি তুলে নিচ্ছি। যেহেতু অল্প একটু তেল রয়েছে তাই আমি আস্তে আস্তে একটা হাতা দিয়ে কুমড়ো এবং আলুগুলো তুলে নিচ্ছি। এখানে সম্পূর্ণ কুমড়ো এবং আলুগুলো তোলা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতেই কিন্তু আমি পরবর্তী রান্নাটা আবারও করব। ওর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নার গ্রেভিটা বানানোর জন্য সর্ষের তেল ব্যবহার করেছি, চাইলে পুরো রেসিপিটা সাদা তেলেও করা যেতে পারে। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা ছোটো সাইজের টমেটো কুচি এবং দুটো কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার তেলের মধ্যে সমস্ত কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোগুলো হালকা গলে যেতে শুরু করে ততক্ষণ পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে ঝালের পরিমাণটা আমি খুবই কম ব্যবহার করেছি, ঝাল যারা পছন্দ করবেন তারা কিন্তু একটু ঝাল ব্যবহার করতে পারেন। তবে এই রান্নাটা বা এই রেসিপিটা হালকা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই বেশি কিছু উপকরণ এখানে ব্যবহার করার নেই। দেখুন মশলাটা আমার কিন্তু প্রায় কষে এসেছে আর কালারটা আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এইভাবে ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কাঁচা ছোলা, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তবে এটা অপশানাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ছোলাটা দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে এবং মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি, তাতে ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এবার আগে থেকে যে সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে জল চেপে বের করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করা রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে এটাকেও একসঙ্গে কষিয়ে নেব। চাইলে কিন্তু সয়াবিনগুলো হালকা করে একটু আগে ভেজেও নিতে পারেন।
তাতে করে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। সয়াবিন দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ভেজে রাখা কুমড়ো এবং আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ আরেকটু কষিয়ে নেব। যেহেতু সমস্ত কিছু আগে থেকে ভাজা রয়েছে এবং কষানো রয়েছে, তাই চটপট রান্নাটা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। গ্রেভি বানানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে যারা খুব বেশি গ্রেভি পছন্দ করবেন না তাহলে অল্প পরিমাণই জল ব্যবহার করবেন। জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্নার প্রথমে কোনো রকম লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম। এরপরে এর মধ্যে আমি হালকা একটু লবণ এবং মিষ্টি দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে 1 চামচ মতো চিনি দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে ফুটতে দেবো 1 মিনিট মতো। ফুটে উঠলেই কিন্তু আমাদের আজকের রেসিপি একদম প্রস্তুত। খুব ভালো করে এটা ফুটেও গিয়েছে আর সমস্ত কিছু সেদ্ধও হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তবে সম্পূর্ণ মশলাটা আমি ব্যবহার করব না, আমি এখানে ওই চামচেরই 1.5 চামচ মশলা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটার রং একটু কালচে হয়ে যাবে, তাই মশলাটা কিন্তু হালকা করেই ভাজতে হবে। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় আপনারা অবশ্যই একটু করে ঘি ব্যবহার করবেন, খেতে অনেক বেশি টেস্টি হয়।